মানে সাকিব আপনাকে মারলো কিভাবে আপনার মেসেজটা কিভাবে দেখলেন আমি জানি না ওর একটা হয় আমার আম্মু ওর বন্ধু বলে দিছে ওকে কল দিয়ে যে তোমার বউ লিখতেছে কেন বাচ্চা ওইটা সেটা এটা ওর বোন দেখছে কে এটা ফলো করছে কে মেসেজ দিছে আম্মুকে আম্মুর কাছ থেকে ওই ভিডিও ইমরান আম্মু ছিল ওই সেলো থেকে মনে হয় সাকিবকে কল দিয়ে বলে দিছে বলে দিছে আচ্ছা এখন আপনি মানে সাকিবের কাছে আপনি তিনবার ঠকেছেন আপনি মুখে আপনি বলেছেন আপনি ইন্টারভিউ তো গত ইন্টারভিউতে বলেছেন আপনি একে একে তিনবার আপনি সাকিবের কাছে চলে গেছেন তিনবার এসে আমাকে ঠকাইছে দুইবার ঠকাইছে আমি maaf করে দিই আমি মনে করছি এবারে যে তোরা তো বড় ক্ষতি হইছে আল্লাহ ওকে ভালো করছে কিন্তু এবারে আরো জঘন্যভাবে আমাকে ঠকাইছে তো তিনবার যে যে লোকটা ঠকাইছে প্রথমে ঠকাইছে দ্বিতীয়বার ঠকাইছে তো আপনি তৃতীয়বার তার কাছে কেন গেলেন

ও হচ্ছে ওর সাথে মিলে কিভাবে ঠকে আপনি বলতে নাইনর লোক হয় আচ্ছা আপনি বলবেন একটু আপনার সাথে সাকিব শারীরিক সম্পর্ক করতে চেয়েছিল কিনা বা হয়েছে কি জোর করে গায়ে হাত দিত আমি না দিতে চেলো ও জোর করে তার ওpoison মব নেশা করতো তো ওর শরীরে এত শক্তি আমি ওর সাথে পারতাম না আচ্ছা আমরা তো জানি শিক্ষখানার সাথে তার একটি সমস্যা হয়েছিল তো তার এত এনার্জি কোথা থেকে আসে সেটাই তো আমি নিজেও জানি না কোথা থেকে আসে

আপনি এটা কি চাচ্ছেন আমি একটা বিচার চাই যেন আর কোন মেয়ে ওর কাছে না যায় এমন প্রতারিত না হয় আমি এটা চাই আর ওর জন্য একটা শাস্তি হয় আমি এটা চাই আর মিডিয়াতে কোনো মানুষ সাকিব কেস জুনিয়র সাকিব কে কখনো ফলো করবেন না আর কখনো ওকে সাপোর্ট করবেন না আচ্ছা আজকে তো আপনি আপনার মা মার সঙ্গে আসছেন তাই না আমার মা আমাকে একটা অক্ষরও শেখায় আরে নাই আপনারা বলেন আমি এতটা টর্চার হয়েছি যে আমি নিজে নিজে পালায় চলে আসছি আমি কিন্তু ওই জিন্দিনার জানার পরও কিছু চিনি না আমি তখন আমার মনে এটা ছিল আমার আম্মু ছেড়ে তো চলে আসছি যে আম্মু আমাকে বাঁচাবে না আমি এখন যেখানে চলে যাবো ওখানে চলবে তারপরে আমি মরে যাবো তারপর সাকিবের কাছে থেকে মত্যা ছেড়ে তো আচ্ছা আজকে তো আপনার আম্মুর সঙ্গে আসছে আপনার আম্মুর কাছ থেকে আমার কিছু কথা জানবো আপনি আপনাকে সঙ্গে নিয়ে আচ্ছা আচ্ছা আমি একটু পরে যাবো আম্মুর কাছে আপনাকে যদি একটা প্রশ্ন করি আপনি কি সেটা করতে পারবেন আপনি যেহেতু জুনিয়র সাকিবের সাথে আর সংসার করতে চান না কিংবা তাকে ভালোই বাসেন না সাকিবের সব কিছুতে কি এখন ব্লক মারতে পারবেন অবশ্যই পারবো আমি তোর দুই দিন পর পরে ব্লক মারতাম ও ফেক আইডি দিয়ে দিই আমাকে ব্ল্যাকমেল করতে তুমি ব্লক খুলো না আমি মরে যাবো এই করব সেই করব এই যে দুই দিন পরে পরে ব্লক মারতেন আবার কেন ব্লক খুলেন ওই যে আমাকে ব্ল্যাকমেল করতে আপনি কি সাকিবের প্রতি দুর্বল হ্যাঁ দুর্বল সেটা সত্য এখনো দুর্বল না এখন আমি আর দুর্বল এখন তার প্রতি আমার কোনো মায়া কাজ করে না কারণ আমি তিনবার ঠুকছি তার কাছ থেকে এই যে আপনি কি ভুলে যেতে পারবেন হ্যাঁ পারবো আপনি নিজে থেকেই বলতেছেন না বিভিন্ন মেয়েদের সাথে যেহেতু আমি দেখছি চ্যাটিং দেখছি তার কনভারসেশন দেখছি তাহলে ওকে ভুলাতো আমার ভাই কিছুই না ও এত মেয়েদের সাথে ভালোবাসা করে ওকে দিয়ে আমি কি করব আর এগুলো সব ছদ না কখনো আমার ভালোবাসি নেই কারণ আপনি তো এর আগে দুইবার যেহেতু প্রতারিত হয়েছে তিনবারের মাথায় আপনি আবার গিয়েছেন কিংবা চলে আসছেন তিনবারই তো শেষ হয় তাই না সবকিছু তো তিনবারের বলে শেষ হয় তাহলে আর আমি চাই এটা এখানে স্টপ হয়ে যাক আর ওই নিকৃষ্ট সাকিবের চেহারা যেন আমি আর কখনো না দেখি আর আপনার বাবা মায়ের প্রতি আপনার কিছু বলার আছে আপনি তো ওইবার বলছিলেন যে আমি সাকিবকে নিয়ে থাকবো